আজ আমি আলু দিয়ে mutton এর একটা সিম্পল ঝোলের রেসিপি শেয়ার করছি, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, আমি কিন্তু ফোড়ন হিসেবে কোনো কিছুই ব্যবহার করিনি। তো এই সময়তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর তেজপাতা। আরও একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে এই সমস্ত কিছুর সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। তবে পেঁয়াজ কিন্তু খুব বেশি কালচে করে ভাজবো না। দেখুন এইরকম করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসের টুকরোগুলো। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে ওই দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে একবার mutton কারিটা রান্না করে খেয়ে দেখবেন স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তো নাড়াচাড়া করে নিয়েছি মিনিট দু তিনেক সময় ধরে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা। এখন এই পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, সাথে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একই সাথে বেটে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার অথবা রেড চিলি পাউডারের ব্যবহার অবশ্যই করতে পারেন। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট আরও কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। খুব ভালোভাবে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মাঝে দুই একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে আর বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এরকম ডুমো করে কেটে রাখা কয়েক টুকরো আলু আমি দিয়ে দিলাম। আমি কিন্তু আলুটা কাঁচা আলুই দিয়েছি, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন। আমি কাঁচা আলুটাই কিন্তু ব্যবহার করলাম। তো আলুটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। রান্নাতে অবশ্য করেই গরম জলেরই ব্যবহার করবেন, এতে রান্নার স্বাদটা খুব ভালো আসবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে এভাবেই মোটামুটি ওই দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে রান্না করে এবারে ঢাকাটাকে ওপেন করে নিয়েছি। আর মাঝে একবার ঢাকা খুলে এর মধ্যে অল্প একটু গরম জল অ্যাড করে দিয়েছিলাম, যেহেতু ঝোলের পরিমাণটা কমে গিয়েছিল। তো এই সময়তে দুটো মাঝারি সাইজে স্লাইস করে কেটে নেওয়া টমেটো অ্যাড করে দিলাম।
টমেটোটা আপনারা চাইলে আগেও দিতে পারেন, তবে আমি এই সময়তেই অ্যাড করি এই রান্নাতে। মোটামুটি কম আছে মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু দেখতে ভারী সুন্দর হয়েছে আর পরিমাণে কিন্তু অনেকটা কমে গেছে। এই সময়তে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু mutton curry. Recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।